আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? গত কয়েকদিন ধরেই নেটে ঢুকলে ইউটিউব অথবা ফেসবুক যেখানে যাই শুধু গরু আর গরু। এই গরু এত লাখ, ওই গরু এত লাখ, 50 লাখ, 1 কোটি, 1.5 কোটি, 2.5 কোটি। গরুর নাম, টাইটেল জায়েদ খান, হিরো আলম, সাকিব আল হাসান, বিভিন্ন ধরনের গরুর নাম দিতেছে এখন মানুষে। এক একটা গরু দাম দেখি 50 লাখ, 1 কোটি, 1.5 কোটি। এত কোটি টাকা দিয়ে গরু কেনার লাভ কি ভাই? এত কোটি টাকা দিয়ে গরু কিনা এগুলো খাইব কে? এত কোটি লক্ষ লক্ষ টাকা দিয়ে যদি 50 লাখ টাকা দিয়ে একটা গরু কিনে, এই গরুটা যে খাইব এরা কি 50 লাখ টাকার স্বাদ পাইব? গরুর স্বাদ একই থাকবে। এখন ইউটিউবার আর ফেসবুকের কিছু সাংবাদিক আছে যাদের কারণে এই দামাদামিটা বেশি হয়। কিছু দুর্নীতিবাজ আছে যারা মানে গরু, ছাগল, ভেড়া, দুম্বা, উট এগুলো একটু সুন্দর হইলে, কালার গর্জিয়াস হইলে এগুলোর দাম অতিরিক্ত রাখে। কারণ এখানে কিছু সেলিব্রিটিরা আইব, তারপরে এমপি, মন্ত্রী, বড় বড় নেতারা এগুলা খুঁজবো। কারণ এখন ট্রেন্ডিং হয়ে গেছে যেটা, মানুষে যত বড় বড় গরু, যত দামি দামি গরু আনতে পারবো, কিনতে কোরবান দিতে পারবো, তাইলে তাদের নামটা বেশি দেখবো যে ওই লোকে অত লাখ টাকা দামের গরু কোরবান দিছে, ওই লোকে 20 লাখ টাকা দামের গরু কোরবান দিছে। এটা কি সম্মান বেশি হইব? না, হইব না। যারা কোরবান দিব মন থেকে আল্লাহর হস্তে, যাদের কোরবান ফরজ ফরজ হয়েছে, নিয়ম অনুযায়ী কোরবান দিতে হইব। এগুলো অনেক হাদিস মাসালা আছে যে গরু কিনবো, আমার গরু খারাপ হয়েছে বা ভালো হয়েছে বা আমি দিচ্ছি আরেকজনে ঠকছে বা দাম বেশি লেগে গেছে, এগুলা করলে কোরবান হইব না। মানুষের দেখানির লাইয়া কোনো কিছু করলে কোরবান হইব না। সেটা 50 কোটি টাকা দিয়া যদি গরু কিনে কোরবান দেয় তাও কোরবান হইব না। কারণ কোরবানি হইলে, কোরবানি দিতে হইলে মনের থেকে দিতে হইব, মন পরিষ্কার করে মনের থেকে কোরবান দিতে হইব, তাইলে যাই কোরবান আল্লাহ কবুল করব। আর যদি 1 কোটি টাকা দিয়ে যারা গরু কিনবে, 1 কোটি টাকা দিয়ে গরু কিনে লাভ নেই তো, আল্লাহ তো 1 কোটি দেখবো না। 1 কোটি টাকা দিয়ে গরু না কিনে যদি 1 লাখ টাকা করে 10টা গরু কিনে, তাও মানুষ কিছু গরিব অসহায় মানুষ কিছু গোস্ত বেশি পাইব। 1 কোটি টাকা দিয়ে গরু কিনলে তো মানুষ যে এক টুকরা কি 1 লাখ টাকার গরু হইব? 1 কোটি টাকা দিয়ে গরু কিনলে কত খাইতে পারবে 1 কোটি টাকার গরু? ওই গোস্ত ওইগুলাই শুধু বাহাদুরি করতে যাইয়ে দাম বাড়াইয়ে বেচে, বা বাহাদুরি করতে যাইয়া মানুষের দেখানির লাগে দাম বেশি দিয়ে কিনে আনে, ওগুলা লাভ নাই, সওয়াব নাই।
তারপরে মানুষ কত কি করতেছে এখন সব মিডিয়ার যুগে ভাইরাল হওয়ার লাগে, তারপরে নিজের মান সম্মান মানে মিডিয়ার মাধ্যমে বাড়াইব। কোরবান দিলে সওয়াব হইব না না হইব কে চিন্তা করে না। একটা সময় আইব ভবিষ্যতে, যদি এখন যেরকম চলতেছে এরকম যদি চলতে থাকে, ভবিষ্যতে এরকম হইব যে যাদের টাকা পয়সা বেশি আছে এরা তো লক্ষ লক্ষ টাকা দিয়ে 20 লাখ, 50 লাখ, 1 কোটি টাকা দিয়ে গরু কিনে কোরবান দিব। আর যাদের সামর্থ্য কম, পুরো বছর শেষে কিছু সামান্য কিছু টাকা দিয়ে তিন চার শরিকে কোরবান দেয়, ওরকম মানুষ তাহলে খুঁজে পাওয়া যাইব না। যে সবাই দিতেছে লাখ লাখ টাকা দামের গরু, নিজে নিজেই সবাই নিজে নিজে কোরবান দিতেছে লাখ লাখ টাকা দামের গরু, 20 লাখ, 10 লাখ, 5 লাখ। তাইলে কেউ যদি 20-50 হাজার টাকা কোরবান দেওয়ার লাগে রাখে, তাইলে তো তারা একটা নিজের ভিতরেই লজ্জা পাইব। ওইটা ভাবি আর তারা নিজেরাই কোনো কোরবান টোরবান দিব না। এরকম করতে করতে যারা অসহায় মানুষ বা সামান্য পরিস্থিতি ভালো বা মধ্যবিত্ত যারা আছে, তারা ভবিষ্যতে আর কোরবান দিতে পারবো না। কারণ ওই যে সবাই তো কোটি কোটি টাকা দামের গরু কোরবান দিতেছে, আর মধ্যবিত্ত যারা সামান্য কোরবান দেওয়ার আশা থাকে, সামান্য কিছু টাকা সঞ্চয় করে, তারা তো ভবিষ্যতে আর কোরবান দিব না। কারণ তারা নিজেরাই মানুষের ভিতরে এরকম লজ্জা পায়, লজ্জা পাইব এরকম চলতে থাকলে। তাই আমরা সবাই একটা সচেতনভাবে চলতে হইব। যারা এরকম ভাবে দেখাইতেছে গরু, মিডিয়ার মাধ্যমে প্রচার করতেছে, এগুলা আল্লাহ পাক কবুল করে নাকি না করে এটা আল্লাহ ভালো জানে। তাই আমরা এরকম না করি, কারণ যারা কোটি কোটি টাকার দামের গরু কিনবো তারা হয়তো অনেকে আছে গরু কেনার সামর্থ্য নাই, ছাগল দিতেছে। তাইলে সবাই তো আর গরু কিনতে পারবো না। তাইলে যারা যারা ছাগল দিয়ে কোরবান দিব, ভেড়া দিয়ে কোরবান দিব, তারা তো চিন্তা করবো মানুষের ভিতরে আমি একটা ছোট হয়ে গেলাম, বা এটা অনেকে চিন্তা ভাবনা চলে যেতে পারে, শয়তানি চিন্তা মনে ঢুকাই দিব সবাই। তাই আমরা সবাই কোরবানির সঠিক নিয়ম পালন করি। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে হাদিসে বলছে কোরবানির নিয়ম, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সময় থেকে কোরবানির যে নিয়মগুলো চলে আসতেছে ইসলামিক ধারাবাহিকভাবে, আমরা ওইগুলাই মানতে চেষ্টা করি সবাই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।